সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে আমি রয়েছি মৃণাল, আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে যে ঘাটাল মহকুমার অন্তর্গত চৌকা গ্রাম। সেই চৌকা গ্রামের কিন্তু বেশ কিছু অংশ এখনও কিন্তু বন্যার জলের তলায়। তো দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত এলাকাগুলো কিন্তু এখনও বন্যার জল রয়েছে এবং এই দূরে দেখতে পাবেন যে এই দূরে রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, এই সামনেও কিন্তু রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। তো বন্যার যে জল সেটা কিন্তু অনেকাংশে একটু কমেছে। তো এই রাস্তার উপরে আরও অনেক জল হয়েছিল, তো এটা এলাকাবাসী বলেছেন। তো এখন কিন্তু এই এলাকার যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকাংশে যে রাস্তার যে ব্যাপারটা সেটা অনেকাংশে একটু হলেও স্বাভাবিক হয়েছে। তবে একদম পুরোপুরিভাবে চলাচলে স্বাভাবিক হয়নি যে বাইক নিয়ে যাতায়াত করা যাবে। যে চৌকা যে ফুটবল গ্রাউন্ড রয়েছে, স্কুলের ফুটবল গ্রাউন্ড, সেই ফুটবল গ্রাউন্ডে কিন্তু ওখানটাতে জল রয়েছে। তো ওইখানে একটা ছোটো ড্রোন ভিউ আমরা কিন্তু আলাদা করে বা এই ভিডিওতে হয়তো যদি তোলার চেষ্টা করবো। কিন্তু এইখানকার যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি জল কিন্তু এখানে রয়েছে। আমি কিন্তু এখন রাস্তার উপরে রয়েছি, চৌকা যে রাস্তা, শিমুলিয়া হয়ে যে রাস্তা ঢুকছে সেই রাস্তার উপরে কিন্তু রয়েছি। তো এই এলাকার যে ভিউ বা এই এলাকার যে এখন যে পরিস্থিতি সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো পুরোটা প্রায় মাঠগুলো কিন্তু এখনও জলমগ্ন। এখানে যদি দুটো দিক দেখতে পাই পুরো চারপাশটা কিন্তু এই বন্যার জলে পরিপূর্ণ রয়েছে। এলাকার যে সমস্ত যেমন পাট গাছ বা যে সমস্ত ফসল হয়েছিল তো সেগুলো কিন্তু এখনও জলের তলায় রয়েছে। তো চাষবাসীদের যেটা একটা মূলত যারা বলতে চাইছেন যে এই বন্যার জল যদি আর কিছুদিনের মধ্যে না নামে অনেক জমিরই কিন্তু ফসল একদম নষ্ট হয়ে যাবে। ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে, যেহেতু 2-3 দিন বা 4 দিন পারাপার হয়ে গেছে। তো এই জল যদি না কমে তাহলে কিন্তু প্রায় সব ফসলই নষ্ট হবে। যেটুকু হয়তো বাঁচার সম্ভাবনা ছিল সেই সমস্ত ফসলগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার দেখার, যেহেতু আকাশ এখনও মেঘলা আছে, পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি আকাশ, তো সেই কারণে ভয় বা একটা ভয় ভীতি কাজ করছে যে জল আদৌ কমবে না আবার ঘুরে বাড়বে। তো বৃষ্টি যদি হয় হয়তো বাড়ার সম্ভাবনা থাকবে, আর বৃষ্টি যদি না হয় তাহলে ধীরে ধীরে যেরকম কমছে জলটা, হয়তো দেখি দেখি হলেও এই জলটা হয়তো কমবে। তো এখন দেখতেই পাচ্ছি রাস্তার যে পরিস্থিতি, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এরকমই কিন্তু এই রাস্তাটায় প্রায় হচ্ছে যে পুরোটাই কিছু কিছু জায়গাতে জল রয়েছে। তো বাইক নিয়ে মোটামুটি যাচ্ছে, কিন্তু যে বললাম যে ফুটবল গ্রাউন্ড যেটা রয়েছে সেখানে কিন্তু বাইক চলাচল করা যাচ্ছে না, কারণ সাইলেন্সার জল ঢুকে যাবে। এবার যদি কেউ রিস্ক নিয়ে পারাপার করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো চলো পুরো এলাকার ভিউটা আমি দেখাচ্ছি।
বেদনার ঝড় এসে ভেঙে দেখো আপন মানুষকে করে দেয় পর। বেদনার ঝড় এসে ভেঙে দেয় ঘর। আপন মানুষকে করে দেয় পর। আসে না ঘুম আসে না, দু চোখে ঘুম আসে না, আসে না ঘুম আসে না, দু চোখে ঘুম আসে না। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে। নেভে না আগুন, নেভে না এ মনে আগুন, নেভে না, নেভে না আগুন, নেভে না এ মনে আগুন, নেভে না। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে।